আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে মাসকলাইয়ের বড়ির ভর্তার রেসিপি শেয়ার করব। এই মাসকলাইয়ের বড়ি অথবা বড়ার ভর্তাগুলো অল্প কিছু উপকরণ দিয়েই ঝটপট এই ভর্তাটি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা যখন একটু গরম হয়েছে তখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচা আর হচ্ছে পাকা কাঁচামরিচ। এগুলো এখন চুলার তাপটা লো হিটে রেখে ভালো করে ভেজে নিব। যখন এরকম ভাজা হয়েছে তখন এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়ার মতো রসুন। রসুনগুলো ভেজে নিব। আবারও যখন এগুলো এরকম ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। আর সব কিছু যখন সুন্দরভাবে এরকম ভাজা হয়েছে তখন প্যান থেকে উঠিয়ে নিব। এখন চলে যাচ্ছি বড়ি ভাজতে। এর জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি মাসকলাইয়ের বড়ি। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো আস্তে আস্তে একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে লালচে কালার করে। আর দেখতেই পাচ্ছেন এই বড়িগুলো একটু সময় নিয়ে সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি আগে থেকেই ভেজে রাখা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন। ভর্তা করার আগেই সব কিছু একসঙ্গে নেওয়ার পরেই অনেক লোভনীয় লাগছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর সব কিছু একসঙ্গে করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাটা বাদ দিতে পারেন। এখন একটা ছোট ব্লেন্ডারের জারে এগুলো সব কিছু নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে এই ভর্তাটি করে নিব। আপনারা চাইলে পাটাতে বেটেও এই ভর্তাটি করে নিতে পারেন। আর ব্লেন্ড করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভর্তাটি দেখতে ঠিক কেমন হয়েছে। এখন এই ব্লেন্ড করে নেওয়া ভর্তাগুলো একটা বাটিতে নিয়ে নিব। আর ব্লেন্ড করে নেওয়া ভর্তাগুলো বাটিতে নিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি এক চামচ খাঁটি সরিষার তেল। আর তারপরেই দিয়ে দিব একটু কাঁচা পেঁয়াজ কুচি। যেহেতু এখানে ভাজা পেঁয়াজ দেওয়া হয়েছে তাই আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা বাদ দিতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। আর সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাসকলাইয়ের বড়ির এই অসাধারণ ভর্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।